হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার পেজ মোহাম্মদ সোহেল খান। তাই আমার পেজে সবাই একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবাই আমাকে একটু জানাবেন। আমি এই মুহূর্তে আছি সাভার বংশী নদীর পার। আমার পিছনে একটা মাছের ঘের দেখা যাচ্ছে, সুন্দর পাখির ডাক, কি সুন্দর ডাক। এখানে বসে আছি, তে ভাবলাম যে এখানে বসে একটু গান করি। তে আমি আপনাদেরকে মাঝে একটু গান শোনাতে চাই। তাহলে আমি গানে চলে যাই। আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো,
আমি যারে বালি ভালো,
আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না দিল মন দিল না, দিল না দিল না দিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি আছে বলো। চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি আছে বলো। আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না দিল মন দিল না, দিল না দিল না দিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। বক সাদা দুধ সাদা সাদা কাশ ফুল, কাশফুলের চেয়ে সাদা বলো তো কোন পক সাদা দুধ সাদা সাদা কাশ ফুল, কাশফুলের চেয়ে সাদা বলো তো কোন ফুল। আমার বন্ধুর প্রেমের ভুল দাদা কাশফুলের চেয়ে সাদা। আমার বন্ধুর প্রেমের ভুল দাদা কাশফুলের চেয়ে সাদা, ভাগ্যে আমার হলো না। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না দিল মন দিল না, দিল না দিল না দিল মন দিল না। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আসসালামু আলাইকুম বন্ধুগণ, গান কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন, আমাকে জানাবেন, আমি বুঝতে পারবো আসলে আপনাদের মাঝে আনন্দ দিতে পারবো কিনা। প্লিজ আমাকে একটু কমেন্টে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।